আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি চলে এসেছি লবণ খেতে। কিভাবে লবণ চাষ করা হয় সেটা আজকে আপনাদেরকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এই মুহূর্তে আমি আছি কক্সবাজার সদর উপজেলার খুরুশকুলে, যেটি বঙ্গোপসাগরের একেবারে নিকটে পড়েছে। তো চলুন দেখতে থাকি, ফাইনালি আপনাদেরকে কিভাবে লবণ চাষ করা হয় সেটা দেখাবো। লবণের মাঠ আর লবণ করার জন্য যে জমি প্রস্তুত করতে হয়, এই যে আমি যে জমিতে দাঁড়িয়ে আছি এই জমিটা কিন্তু প্রস্তুত করা হয়েছে, আপনারা দেখছেন। এখন এটার মধ্যে একটি পলি দেওয়া হবে, কাগজের পলি। পলি দেওয়ার পরে এরকম করে পানি দেওয়া হবে। তো পানি দেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে লবণ হবে। তো এখন এই যে এই সব এই যে দেখাচ্ছি আপনাদেরকে, পলি দেওয়া হয়েছে, পলির মধ্যে পানি আর যে লবণ হচ্ছে। তো লবণটা এখান থেকে হওয়ার পর যখন সন্ধ্যার আগ মুহূর্তে ওই যে লবণগুলো তুলছে, লবণগুলো তুলে তারপর হচ্ছে বিভিন্ন কোম্পানি এখান থেকে নিয়ে তারা প্রসেসিং করে, প্রসেসিং করে তারা প্যাকেটজাত করে বিক্রি করা হয়। আরও একটু দেখাচ্ছি সামনে। এই হচ্ছে লবণ, এগুলো কিন্তু হয়ে গেছে অলরেডি, খাবারের উপযুক্ত হয়ে গেছে। এখন এগুলো হচ্ছে বাজারে যে খোলা লবণ পাওয়া যায় সেই লবণটা কিন্তু এটা। আর যখন এটা ফ্যাক্টরিতে নিয়ে প্রসেসিং করবে আরও সাদা হবে, এই লবণটা ভেঙে আরও চিকন করবে এবং এটা আরও হোয়াইট করবে। কিন্তু এই লবণটা খাওয়া স্বাস্থ্যসম্মত আমরা যতটুকু জানি, যেটা বাজারে পাওয়া যায় সেটা অনেক কেমিক্যাল মিশানো হয়। দেখুন যে রোদের তাপে কিভাবে একেবারে পানি থেকে লবণ হচ্ছে, সাদা দানা একেবারে। 4টা 30 বিকাল। তো এখন লবণ তোলার টাইম, সেই টাইমটা আছি। তা আমরা দেখতে পাচ্ছি এখন লবণ কিন্তু তোলা হচ্ছে। আমার সামনে কিন্তু ওই যে দেখুন লবণগুলো কিন্তু অলরেডি তোলা হয়েছে। তো আমি আপনাদেরকে আরও বিস্তারিত দেখাচ্ছি সামনে থেকে। এখন কিন্তু যে লবণ তোলা হচ্ছে দেখুন, আমি দেখি হোয়াইট গোল্ড, দেখুন লবণ কিন্তু হয়ে গেছে। আরও দেখুন যে কিভাবে লবণ তোলা হয় সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এখন দেখাবো কিভাবে লবণ চাষ করে, সেই পদ্ধতিটা আপনাকে দেখাবো। চলুন আমরা দেখি।
আপনারা যেই লবণের জমিগুলো দেখছেন এগুলো হচ্ছে প্রস্তুত করার জন্য তারা তৈরি করছে। এখানে আপনারা যে ঘরগুলো দেখছেন, পানি বেঁধে রাখা হয়েছে, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার ঘর আছে। এই ঘর থেকে তারা পানি যখন একদিন হয় তারা দ্বিতীয় ঘরে যায়, দ্বিতীয় ঘর থেকে তৃতীয় ঘরে যায়। এইভাবে করে যখন পলি দিয়ে পুরোটা প্রস্তুত করা হয় তখন তাদের লবণ আকারে লবণ হয়। এখন এগুলোর জন্য অনেকগুলো প্রসেসিংয়ের ব্যাপার স্যাপার আছে, সেগুলো প্রসেসিং করেই লবণ তৈরি করতে হয়।
ব্যাপার স্যাপার আছে। তো এখানে ওই যে এখানে একটি রোলার আছে, সেই রোলার মেশিনটা এইভাবে সমান করা হয়। সমান করলে তখন এটার উপরে একটি পলি দেওয়া হয়। আমি আপনাদেরকে দেখাই ধরে ধরে।
এই হচ্ছে পলিথিনের যে পলি, এই পলির উপরে তারপর পানিটা দেওয়া হয়। পানিটা সকালে দিলে বিকালে লবণ হয়ে যায়। আমি আপনাদেরকে ধরে দেখাচ্ছি, এই হচ্ছে লবণ। দেখুন, একেবারে ফ্রেশ লবণ। এই লবণটাই এখন তুলে ফেলা হবে। পুরোটা পানি যখন শুকিয়ে যাবে, লবণটা তুলে ফেলা হবে। তারপর এখান থেকে চলে যাবে বিভিন্ন ফ্যাক্টরিতে। সেটাকে আয়োডিন মিশিয়ে আরও প্রসেসিং করে চড়া দামে বিক্রি করা হবে। এই হচ্ছে লবণ ক্ষেত, বিস্তীর্ণ চারিদিকে লবণ ক্ষেত। দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে লবণ ক্ষেত। এটি লবণ উঠানো হয়েছে এই পাশটা থেকে, আর এই পাশটাতে লবণ এখনও পরিপক্কভাবে পানিটি শুকায় নাই। যখন শুকানো হবে আরও 1 ঘন্টা লাগতে পারে, 1 ঘন্টা পরে। এখন তো বাজে 4টা, 5টার দিকে পুরোটু তুলে নেওয়া হবে। তো এখন কিভাবে লবণ তোলা হয় এবং লবণ কিভাবে করা হয় দুইটাই আপনাকে দেখাচ্ছি। এই যে লবণ তোলা হচ্ছে, ওই পাশটাতে লবণ হয়ে গেছে, আপনারা দেখছেন। এগুলো এখন লবণ তুলবে এবং ওই খাঁচিগুলো দিয়ে এগুলো তারা বিক্রি করে দেবে। যে অলরেডি এখানে কিছু লবণ তোলা হয়েছে, আপনাদেরকে দেখাই। এই লবণ তোলা হয়েছে, দেখুন, এটাকে বলা হলে হোয়াইট গোল্ড এখানকার ভাষায়, সাদা সোনা। তো এই যে লবণ হয়েছে, এই লবণটাকে এখন ফ্যাক্টরিতে এটা ভেঙে আরও ক্লিয়ার করবে, আয়োডিন মেশানো হবে, তখন এটা চড়া দামে বিক্রি হবে। তো আপনাদের ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। বলেছেন যে লবণ নিয়ে একটি ভিডিও করার জন্য, তো আজকে আপনাদেরকে সরাসরি কিভাবে লবণ চাষ করা হয় সেটি দেখালাম। আর আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটি কিন্তু অত্যন্ত সুন্দর একটি জায়গা। চাইলে আপনারা যারা কক্সবাজার ভ্রমণ করবেন তারা কিন্তু আসতে পারেন। তো কার কী রকম লেগেছে আর কেউ যদি কিছু জানতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো প্লেসে চলে যাব।